Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা কিন্তু ভীষণ ভালো রয়েছি। তো একদম দুপুরে স্নান টান করে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে কোনো ব্লগ করিনি। আর তোমার দাদাভাই এখন রয়েছে ঘরে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। আমাদের ইচ্ছা ছিল কালকে বেরোনো, মানে গতকাল বেরোনোর ইচ্ছা ছিল, যেহেতু কালকে রবিবার গেছে। তো কালকে বেরোতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের বারাসাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য বেরোতে পারিনি। আর আজকে সকাল থেকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখন দেখছি ওয়েদারটা মোটামুটি ক্লিয়ার হয়েছে। তো এখন জানি না বিকেলে 5টা 5:30 থেকে ওয়েদারটা কেমন থাকবে। আর আমি এখন বাইরে এসেছি, এখন দেখছি মানে গুড়ি গুড়ি একদম বৃষ্টি পড়ছে। তো টেনশন হচ্ছে, জানি না কি হবে। আর আমার একটা শাড়ি তো ওখানে দেওয়া রয়েছে ফলস পাড় লাগাতে, ওটা আনতেও হবে। আর মামুনির জন্য শাড়িটা অর্ডার করেছি সেটা আমাকে দিতেও হবে, কারণ পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন রয়েছে। এখন থেকে যদি আমি না দিই তো আমাকে নেক্সট উইকে কিন্তু আমাকে ওরা ফেরত দেবে না। তো তার জন্য ভাবছি যে কি যেতেই হবে আমাকে। আর এখন একটু একটু বৃষ্টি দেখে শুরু হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে কিছু টুকিটাকি কিছু কেনাকাটা রয়েছে, সবটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। বৃষ্টি নেমে গেছে, তো আমি যাচ্ছি ঘরে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে দুজনে এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেরোনোর জন্য। বেরোবে তো?
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টি আসছে। হ্যাঁ মেঘ করেছে, সকাল সকাল থেকে একটু বৃষ্টি হয়ে গেছে, তো আবার বৃষ্টি আসবে কিনা বুঝতে পারছি না।
মেঘও করেছে। তো
তো আজকে কিছু কেনাকাটা করবো মার্কেটে গিয়ে, আর আজকে একটা জিনিস কিনবো, তো তোমরা ভিডিওটা দেখতেই পাবে। তো দেখা যাক কী হয়, বৃষ্টি জানি না আসবে কিনা ওবেলা। তো চলো তাড়াতাড়ি এখন বেরোনো যাক, আর চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু অনেকদিন পরেই দুজনে এভাবে বিকেলবেলা বেরোলাম। আর আজকে বিকেল ওয়েদারটা কিন্তু ছিল জাস্ট দারুণ। তো আমরা প্রথমেই চলে আসলাম আমাদের বারাসাতে গীতা মার্কেটে, কারণ এখানে আমার ফোনের কিছু কাজ করানোর ছিল, মানে ফোনের স্ক্রিন গার্ডটা চেঞ্জ করানোর ছিল আর ফোনের ব্যাক কভারটাও চেঞ্জ করানোর ছিল। আর আমি কিন্তু সমস্ত রকমের ফোনের যে জিনিসপত্র লাগে সব কিছু এখান থেকেই কিনি। তো ফোনের সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা এখন চলে আসলাম কসমেটিক্সের দোকানে। আর আমি কিন্তু আমার সমস্ত কসমেটিক্সের জিনিস কিন্তু এই কাকুটার দোকান থেকেই কিনি। তো এখানে এসেছিলাম পারফিউম কিনতে, আর পারফিউম কিনতে এসে আমরা দুজনে কনফিউজড হয়ে যাই কী ব্র্যান্ডের পারফিউম কিনবো। কিন্তু এখানে যে কটা পারফিউম দেখেছিলাম সব কটারই গন্ধ একটু উগ্র টাইপের ছিল, তাই কাকুকে বললাম কিছু একটা মিষ্টি পারফিউম দেখাতে, মানে মিষ্টি গন্ধের পারফিউম। তো তারপর কাকু দেখালো আমাদের এই ডেনভারের পারফিউমটা, আর কাকুকে বলেছিলাম একটা ওয়াইল্ড স্টোনের পারফিউম দেখাতে। তো তারপর আমরা নিয়েছিলাম ডেনভার আর ওয়াইল্ড স্টোন এই দুটো ব্র্যান্ডের পারফিউম। তো মার্কেটের সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা চলে আসলাম ইলেকট্রনিক্সের দোকানে। এখান থেকে আমরা নেব আজকে ডিজিটেকের ওয়্যারলেস মাইক। তো আমাদের ব্লগ ভিডিও করার জন্য তো একটা মাইক ছিল, কিন্তু কিছুদিন হলো মাইকটা খুব প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা এই নতুন মাইকটা কিনবো। তো প্রথম যখন দাদার কাছে আসি এই মাইকটা দেখেছিলাম, সেদিন থেকেই প্ল্যানিংয়ে ছিল এই মাইকটা কেনার। তো দাদা এখন সিল কেটে দিচ্ছে এটা চেক করার জন্য।
তো গাইস এখন তোমরা যে ভয়েসটা শুনতে পাচ্ছ এটা এখন নতুন মাইকটা, মানে এটা হচ্ছে ডিজিটেক মাইক। তো এই মাইকের এখন আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। তো তোমরা অবশ্যই একটু জানিও কমেন্ট করে কেমন আসছে ভয়েসটা আমাদের। তো আমরা তো এখন কিছু বুঝতে পারছি না, তো তোমরা যখন কমেন্ট করো তখন বুঝতে পারবো, আর এই ভিডিওটা শেষে আমরা বুঝতে পারবো।
তো আজকে যেখান থেকে মাইকটা কিনেছি তো তাকে একবার দেখাবো তোমাদের। তো গাইজ তোমাদের যে দাদাটার কথা বলছিলাম তো ওইটাই হচ্ছে সেই দাদাটা। তো দাদা বলো, তোমার সবাই তোমার দোকানে কিভাবে আসবে?
আমার দোকানটা হচ্ছে বারাসাত নবপল্লী বয়েজ স্কুলের ঠিক পিছন দিকে।
আচ্ছা।
সোমতীর্থ মন্দির, সোমতীর্থ মন্দিরের সামনে এসে যদি কাউকে জিজ্ঞেস করা হয় রায়দার দোকান বা বাড়ি কোনটা, আমার বাড়ির নিচেই দোকান।
ঠিক আছে, আমি তাহলে তোমার নাম্বারটা তাহলে আমি স্ক্রিনে দিয়ে রাখছি তাহলে, ঠিক আছে?
একদম একদম একদম।
তুমি স্ক্রিনে সবাই, তোমরা তো সবাই দেখে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া থাকলো নাম্বারটা।
ওকে।
তো তোমরা অবশ্যই আসতে পারো দাদার দোকানে, আশা করি তোমরা ঠকবে না। দাদা কিন্তু খুব খুব জেনুইন মাল বেচে একদম, সব ব্র্যান্ডের জিনিস, সবসময় সব কিছু ব্র্যান্ডের জিনিস পেয়ে যাবে, আশা করি তোমরা ঠকবে না। আমিও প্রচুর জিনিস কিনেছি দাদার দোকান থেকে, তোমরা কিন্তু অবশ্যই কিনতে পারো এখানে এসে।
তো আমাদের এখন মাইক কেনা হয়ে গেছে, আর তোমাদের দাদার সঙ্গে পরিচয় করে দিয়েছি, আর স্ক্রিনে দাদার নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যদি যোগাযোগ করতে চাও অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো এখন যাচ্ছি বাড়িতে, তো চলো বাড়ি থেকে আবার কথা হচ্ছে।
তো চলে এসেছি এখন বাড়িতে। তো দেখতে পাচ্ছি আমি এখন ড্রেস চেঞ্জ করে নিই, তো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি ফ্রেশ হয়ে নেবো।
আর এখন আমরা খাবো সন্ধ্যার চা, যেহেতু আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো এখন আমরা সন্ধ্যার চা খাবো, তারপরে একটু টিভি টিভি দেখবো।
আর এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছি এখন এই ডিজিটেক মাইক থেকে, তো আগেও তোমাদের শোনালাম, তো এখনো তোমরা শুনতে পাচ্ছ। আর কিরকম ভয়েসটা আসছে একটু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আজকে আর তোমাদের তো বলেই দিলাম দোকানটা কিভাবে যাবে না যাবে, তোমার দাদা সব তোমাদের বলেই দিয়েছে। আর স্ক্রিন নাম্বারটাও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর তোমাদের দোকান, আর দোকানের নামটা হচ্ছে মিউজিক প্ল্যান্ট, যেটা তোমাদের ভিডিওতে বলা হয়নি।
হ্যাঁ, দোকানের নামটা তো কোথাও বলতে ভুলে গেছিলাম, তাই না?
হ্যাঁ, ওটা বলতে ভুলে গেছিলাম। তো দোকানের নাম হচ্ছে মিউজিক প্ল্যান্ট।
তো তোমরা অবশ্যই ওখান থেকে কিনতে পারো সবকিছু। তো আমরা ওখান থেকে সবকিছু কেনাকাটা যা করে সব ওখান থেকেই করেছি।
হ্যাঁ, আর তোমরা যদি যেতে চাও তাহলে দাদাকে একটুখানি ফোন করে যেও, কারণ দাদা, হ্যাঁ নাম্বার, হ্যাঁ
ফোন করে তোমাদের নাম্বার তো দিয়ে দিয়েছি স্ক্রিনের উপরে, তোমরা ফোন করে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর এখন চা খাবো, চা খেয়ে একটু টিভি দেখবো, বসে থাকবো।
হ্যাঁ।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাইকে বাই।
টাটা।